খবর পেলাম যে নওশাদ সিদ্দিকী এমন ধারায় মামলা করেছে, সেই মামলায় কিন্তু জামিন পাবে কি না ঠিক নেই। কিন্তু এর মধ্যে সেই ভিডিও আপনাদের তুলে ধরছি লাইভের মাধ্যমে, যে ব্যান্ডস্ট্যান্ড কোর্ট থেকে সরাসরি লাইভ। এবং এর মধ্যে আইএসএফ কর্মীরা কিন্তু জমায়েত করে দিয়েছে এবং যে নওশাদ সিদ্দিকীকে না জামিন দিলে একেবারে হুঁশিয়ারি, একেবারে মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি যে আন্দোলনে একেবারে বন্যা বইয়ে দেবো এবং কত জেলখানা আছে সেই জেল ভর্তি করব, এমনটাই কিন্তু কড়া বার্তা দিচ্ছেন আইএসএফ নেতাকর্মীরা। এবং যে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু আসতে চলেছেন এবং আসার পর সেখান থেকে কিন্তু ফলাফল কী হতে চলেছে সেটা কিন্তু গোটা বাংলার মানুষ কিন্তু তাকিয়ে আছে যে নওশাদ সিদ্দিকী যে আজকের যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে আরও একাধিক কর্মীকে কিন্তু গ্রেপ্তার করা হয়, যে নওশাদ সিদ্দিকীর সাথে যারা যারা আছে এবং 96 জনকে একেবারে গ্রেপ্তার করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ আমরা দেখলাম যে একেবারে পুলিশ একেবারে মোতায়েন পুরো ভরে আছে এবং পুলিশ প্রশাসন তারা কিন্তু খবর পেয়েছি। এবং নওশাদ সিদ্দিকী পাবে কি পাবে না তার আগে কিন্তু নওশাদ সিদ্দিকী আসার এইসব ব্যান্ডস্ট্যান্ড কোর্টের এখানে কিন্তু পুলিশ মোতায়েন একেবারে বলবো যে হাজার হাজার পুলিশের কিন্তু ভিড় এবং সেখানে কিন্তু একেবারে সে পুলিশে একেবারে মোতায়েন যে নওশাদ সিদ্দিকী তিনি আর কিছুক্ষণের মধ্যে আসতে চলেছে এবং আসার পর সেখান থেকে দেখা যাবে যে নওশাদ সিদ্দিকী তিনি একেবারে যে বার্তা দিচ্ছেন যে নওশাদ সিদ্দিকী কি জামিন পাবে কি পাবে না এবং গোটা বাংলার মানুষকে আন্দোলন কি করতে চলেছে নাকি আন্দোলন করবে না নওশাদ সিদ্দিকী জামিন পাওয়ার পর। এই দেখে কিন্তু প্রশ্ন তুলছে সাধারণ মানুষ যে মুখ্যমন্ত্রী বলেছিল যে পশ্চিমবাংলায় ওয়াকফ নিয়ে আন্দোলন করলে তাদেরকে কিন্তু একেবারে আমার মুখোমুখি হতে হবে, যে নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার নিয়ে একেবারে প্রশ্ন উঠে যাচ্ছে, গোটা বাংলার মানুষ জানতে চাইছে যে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করে কি রাজ্যের মুখ্যমন্ত্রী এটা কি পরিচয় দিল যে ওয়াকফ নিয়ে আন্দোলন করলে তাদেরকে মুখ্যমন্ত্রী বলেছিল আমার মুখোমুখি হতে হবে, সেই মুখ্যমন্ত্রী একেবারে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তারের পর কিন্তু একেবারে দেখিয়ে দিলেন যে নওশাদ সিদ্দিকী যে মুখ্যমন্ত্রী যে কথাটা রেখেছিলেন সেই কথা কিন্তু একেবারে মুখ্যমন্ত্রী পালন করেছেন, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে যে 26 বিধানসভা ইলেকশন খুবই সামনের গোড়ায়, আর সেই ইলেকশনে গিয়ে মুখ্যমন্ত্রীর কি বিপদ হতে চলেছে কিন্তু বড় প্রশ্ন এখানে যে মুসলিম মুসলিম দরদি মুসলিম দরদি করে, তাহলে মুসলিম দরদি কি আদৌ কি যে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তারের পর একেবারে প্রশ্ন উঠে যাচ্ছে, গোটা বাংলার মানুষ কিন্তু ক্ষিপ্ত হয়ে আছে। এবং এই নিয়ে একেবারে দেখতে পাচ্ছেন যে নওশাদ সিদ্দিকী আসার আগে একেবারে যে মানুষের ভিড় এবং পুলিশ প্রশাসন একেবারে তাদের ভূমিকা, তাদের যে কাজ সেই কাজ করে যাচ্ছে। নওশাদ সিদ্দিকী আর কিছুক্ষণের মধ্যে কিন্তু হাইকোর্টে ম্যানশন কোর্টে আসবেন এবং আসার পর সেখান থেকে আজকের যে ম্যানশন কোর্টের যে বিচারপতি তিনি কী রায় দেয় সেই রায় কিন্তু মানুষ তাকিয়ে আছে। তিনি সত্যি কি জামিন পাবে কি পাবে না সে কিন্তু প্রশ্ন রয়ে যাচ্ছে। একেবারে দেখতে পাচ্ছেন কোর্টের ভিতরে কিন্তু একেবারে পুলিশ, একেবারে যে এসপি, তিনটে থানার এসপি তারাও কিন্তু আসলেন এবং আসছেন। নওশাদ সিদ্দিকী আসার পর একেবারে সেটা কিন্তু প্রশ্ন রয়ে যাচ্ছে যে নওশাদ সিদ্দিকীকে কি জামিন হবে কি হবে না, সেটা কিন্তু একেবারে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করি। লাইভটা দ্রুত শেয়ার করুন এবং আমাদের সঙ্গে থাকুন। দর্শক, আর কিছুক্ষণের মধ্যে নওশাদ সিদ্দিকী আসতে চলেছে, আর সময় নেবেন না, নওশাদ সিদ্দিকী কিন্তু আসতে চলেছে, আর হাতে কিন্তু নওশাদ সিদ্দিকী তিনি আসতে চলেছেন। সেই লাইভ আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, লাইভটা দ্রুত শেয়ার করে দিন।
একেবারে কোর্ট থেকে আপনাদের সরাসরি লাইভ নওশাদ সিদ্দিকীর। একেবারে নওশাদ সিদ্দিকী আর কিছুক্ষণের মধ্যে আসতে চলেছেন এবং আসার পর সেখান থেকে দেখা যাবে যে নওশাদ সিদ্দিকীকে জামিন দেওয়া হচ্ছে কি হচ্ছে না এবং নওশাদ সিদ্দিকী জামিন পাচ্ছে কি পাচ্ছে না, সেই প্রশ্নটা কিন্তু উঠে আসছে। গোটা বাংলার মানুষ কিন্তু আজকে কিন্তু তাকিয়ে আছে নওশাদ সিদ্দিকীর মুখ পানে এবং নওশাদ সিদ্দিকী তাকে জামিন হবে কি হবে না সেটা কিন্তু প্রশ্ন উঠছে যে নওশাদ সিদ্দিকী যে ধারায় মামলা দিয়েছে সে ধারায় মনে হয় জামিন ঠিকঠাক করে পাবে কি সন্দেহ। যে আইনজীবী, যিনি নওশাদ সিদ্দিকীর আইনজীবী, তানার মুখে একটা রায় শুনেছি আমরা একবারে, তিনি বলছেন যে ধারায় মামলা দিয়েছে, একাধিক ধারায় কিন্তু মামলা দিয়েছে এবং পুলিশ প্রশাসনের মারার এমনটাই কিন্তু মামলা দিয়েছে যে পুলিশ প্রশাসনের উপরে চড়াও হয়েছে, এমনটাই কিন্তু যে সেই সব মামলার কিন্তু ধারা দিয়েছে। সেই ভিডিও আপনাদের তুলে ধরছি সরাসরি লাইভের মাধ্যমে।